নমস্কার, Kabita Utsav AD Creation আপনারা দেখতে পাচ্ছেন। আমি এসেছিলাম দক্ষিণ আসামের বরাক উপত্যকার বিখ্যাত হাসপাতাল কল্যাণীতে এসেছিলাম, কল্যাণ কল্যাণীতে আসছিল আসছিলাম। এখানে রয়েছেন আমাদের সর্বজন শ্রদ্ধেয় লক্ষণ দাস, কুমারকালী দাস, তারই গড়ে ওঠা স্বপ্নের হাসপাতাল কল্যাণী। সেই কল্যাণীতে সুস্থের জন্য এসছেন ডক্টর কস্তুরী হোম চৌধুরী। এখানে রয়েছেন বিখ্যাত ভারতবর্ষের খ্যাতমান রবীন্দ্রসঙ্গীত শিল্পী মনোজ দত্ত গুপ্ত। তিনি দেবব্রত বাবুর কাছে গান শিখেছেন এবং তার স্ত্রী মালা দত্তগুপ্ত রয়েছেন। আমি তাদের কাছে যাচ্ছি, তাদের অসুস্থ হলেও তাদের কিছু কিছু কথা আমি রেকর্ডবন্দি করতে যাচ্ছি। আমি প্রথমে যাচ্ছি আমাদের শ্রদ্ধেয় মনোজ দত্তগুপ্তর কাছে। তিনি অত্যন্ত অসুস্থ, তার সুস্বাস্থ্য কামনা করছি। পাশাপাশি তিনি কিছু কথা বলুন, আমি এই সুযোগটা হাতছাড়া করতে চাইছি না। আপনি বলুন স্যার,
নমস্কার।
বলুন আপনি।
আপনি আমায় কি বল, আপনি আমাকে ইয়ে করুন, জিজ্ঞেস করি।
না না, আপনি বলুন, আপনার এই অসুস্থ অবস্থাও তো আপনি কাটিয়ে উঠবেন এবং আপনার এই শুয়ে শুয়ে বা এই সময় কিভাবে কাটছে এই মুহূর্তে?
হ্যাঁ, সময় তো এখন এই মুহূর্তে সময় কাটছে, মোটামুটি কেটে যাচ্ছে।
গান শুনে কাটিয়ে যাচ্ছে।
হ্যাঁ, তারপরে এই তো আমি তো গান গান নিয়ে থাকি, এখন আজকে আর করতে পারছি না, তাহলে আমি রোজই গান নিয়ে বসি।
হ্যাঁ, বসেন বসেন, এই অবস্থায় বসেন।
হ্যাঁ, এই অবস্থা বসি।
আপনার আপনি তো আশুতোষ কলেজে ছিলেন না?
হ্যাঁ, আমি আশুতোষ কলেজে।
এবং এই পরিবেশ, এই জেলার পরিবেশ কিরম লাগছে এই মুহূর্তে, কিরম লাগছে আপনার
খুব ভালো লাগছে এই পরিবেশটা আমার, খুবই মানে খুবই ভালো লাগছে আমার।
প্রকৃতির সঙ্গে?
প্রকৃতি, এরকম প্রকৃতির ইয়ে তো পাবো না, কোথাও পাওয়া যায় না।
হ্যাঁ,
একটা মানে প্রকৃতির মনে হয় একটা ছবি আর কি।
ছবি আপনার এবং আপনার যে লক্ষণদার সঙ্গে আপনার দেখা হয়, প্রতিদিন দেখা হয়, উনি তো আপনি আত্মীয়, আপনার কি হন?
যখন ধরেন আমার শ্যালক
শালক। শালক শালকের আরো তো আতিথ্য আপনি অত্যন্ত প্রাণিত হচ্ছেন। আপনি এই মুহূর্তে যদি এক লাইন আমাকে শোনান গান, আপনি যদি অসুস্থ, আমার দর্শকরা আজ শুনতে পারবে। এক লাইন আপনি আপনার পংক্তি বলুন, যদি জুড়ে বলবেন, বলুন।
আকাশ ভরা সূর্য তারা, বিশ্ব ভরা প্রাণ, তাহারি মাঝখানে আমি পেয়েছি, আমি পেয়েছি মোর স্থান বিস্ময়ে, তাই জাগি জাগে আমার গান আকাশ ভরা।
বাহ বাহ বাহ, দারুন দারুন।
বাস এ পর্যন্ত।
বলবো, বলতে থাকুন। আরেকটা বলবেন নাকি? এক এক লাইন বলবেন নাকি? আরো আরে আরেকটা গান একটু বলবেন, আরেকটা লাইন বলবেন নাকি?
কি গান?
বলুন বলুন।
আরেকটা গান,
গানে গানে একটু একটুখানি কষ্ট হচ্ছে আপনার, কষ্ট হচ্ছে, বলুন। আপনার আপনার কণ্ঠ শুনছে দর্শকরা, শুনছে আপনার, বলুন আপনার ইচ্ছে মতো বলুন।
হ্যাঁ ঠিক আছে। প্রভু আমার প্রিয় আমার পরম ধন হে, চিরপথের সঙ্গী আমার চিরজীবন হে। প্রভু আমার প্রিয় আমার পরম ধন হে, চিরপথের সঙ্গী আমার চিরজীবন হে।
বাহ বাহ, আপনার কণ্ঠ শুনে আমরা প্রাণিত হচ্ছি, আপনার সুস্বাস্থ্য কামনা করছি, আপনিও এই অসুস্থ কাটিয়ে উঠবেন। আমরা আপনার গান আগামী রেকর্ডবন্দি করবো। আমি যাচ্ছি তার সহধর্মিনী দিদিমণির কাছে, মালা দত্তগুপ্তর কাছে। আপনার কিরকম মনে হচ্ছে?
আমার তো ভীষণ ভালো লাগছে আপনি যে এই এখানে এসেছেন আমাদের, মানে কি বলে যে ইয়ে জানাবো, শুভেচ্ছা জানাবো কিছু বুঝতে পারছি না। আমার নাম হচ্ছে মালা দত্ত গুপ্ত।
বাহ বাহ,
আমি কলকাতার থেকে এখানে এসে কলকাতায় আমি এডুকেশন লাইনে ছিলাম, ওইখানে সমস্ত কিছু ছিল। ওইখানে আমি লক্ষণ দাস আমার দাদা হয়, ওনার কাছে এসেছি চিকিৎসা দিতে আর কিছুটা বেড়ানোর জন্য। এইখানে এসে অনেক সুযোগ পেয়েছে মনোজ দত্ত গুপ্ত, অনেক কিছু ইয়ে টিভিতেও গান করেছে এবং বিভিন্ন জায়গায় ও প্রোগ্রাম করেছে। তার ইয়ে হচ্ছেন আমাদের খুব আপন এবং খুব শ্রদ্ধেয় দেবব্রত বিশ্বাসের কাছে ওনার শিক্ষা তো।
উনি উনি শিখেছিলেন তো দেবব্রত হ্যাঁ, উনি তো কিংবদন্তি সঙ্গীত শিল্পী ছিলেন, রবীন্দ্রসঙ্গীত।
হ্যাঁ, আর সবচেয়ে আমাদের খুব কাছের এবং শ্রদ্ধেয় হচ্ছে ওনার মাধ্যমে আমরা অনেক কিছু অনেক সুযোগ পেয়েছি। কস্তুরী হোম চৌধুরী আমার দিদি হয়, ভীষণ ভালো, এমন এরকম দেখা যায় না।
আমি যাচ্ছি আমার শ্রদ্ধেয় ডক্টর কস্তুরী চৌধুরীর কাছে। উনি অসুস্থ, নার্সিংহোমে ভর্তি হয়ে যাবেন, তার সুস্বাস্থ্য সুস্বাস্থ্য কামনা করছি। আমি সম্মানীয় ডক্টর কস্তুরী চৌধুরীর কাছে আমি কিছু করে বলার জন্য বলতে চাচ্ছি।
নমস্কার আশুতোষবাবু, আমাকে কিছু বলার জন্য বলেছেন। এই মুহূর্তে আমি একটুখানি উদ্বিগ্ন আছি আমার শারীরিক অসুস্থতার জন্য, তবে আমার পূর্ণ বিশ্বাস যে আমি যা যে ডাক্তারের কাছে এসেছি, কুমার ডক্টর কুমারকান্তি দাস, উনি তো মানে কিংবদন্তি ডাক্তার এবং ওনার চিকিৎসার কথা তো সবাই জানে।
বলুন, বলতে থাকুন।
এই এই উপত্যকা
আপনি কবে নার্সিং ভর্তি হচ্ছেন?
আমাকে বলছে এই সপ্তাহের মধ্যে মঙ্গল বুধবার,
ভর্তি হবে। এই অসুস্থ অবস্থায় উনি আজকে আমাদের কথা দর্শক তুলে ধরছেন। এলো,
এবং ওনার বাড়ি, ওনার হসপিটালে আমি আসি কেন, ওনার যে মানে হসপিটালে যে আতিথেয়তা, তার মধ্যে ওনার বোন মালা দত্তগুপ্ত, ভগ্নিপতি মনোজ দত্ত গুপ্ত এবং আরও যারা নার্স বা অন্যান্য ডাক্তার, সবারই সহৃদয়তা এত বেশি যে আমি এই কল্যাণীকে বারবার ছুটে আসি এবং সেখান থেকে আমি সুস্থ হয়ে যাই।
আপনি সুস্থ হয়ে উঠুন, আমরা আপনার কবিতা শুনবো আগামীতে। আমি যাচ্ছি আমার স্নেহাভাজনীয় ডক্টর শ্রাবণী সরকারের কাছে। উনি আসাম বিশ্ববিদ্যালয়ের হ্যাঁ চুক্তিবদ্ধ কাজ করছেন এবং অত্যন্ত ভালো গায়িকা, লেখেন ভালো। আমি আমার স্নেহাভাজনীয়া শ্রাবণীকে কিছু কথা বলার জন্য এবং দু একটা গানের পংক্তি উপহার দেন দর্শক কাছে। বলুন।
নমস্কার। আজকে আমি আর কি বলবো, আমি আজকে এসেছিলাম আমার মার চিকিৎসার জন্যে ডক্টর লক্ষণ স্যারের কাছে। তো আশা করি মা ভালো হয়ে যাবে। মঙ্গল বুধবারের মধ্যেই মাকে অ্যাডমিশন নেওয়ার কথা বলেছেন স্যার। তবে এখানে এসে হসপিটালে যে এসছি মনে হয় না, এখানে এসে মনে হয় যে নিজের বাড়ি থেকে আরেকটা বাড়িতে এসেছি। আর মালামাসির আর মেশোর এত স্নেহ পাই আমি যে সেটা বলার মতো নয়, মানে হসপিটালের যে টেনশন সেটা আর থাকে না। তবে আমার দৃঢ় বিশ্বাস যে মা প্রত্যেকবারের মতো মা লক্ষণ স্যারের আন্ডারে আবারও সুস্থ হয়ে যাবে, এটাই আশা করছি।
আমি আমরা সুস্থ কামনা করছি দিদিমণির। আর শ্রাবণী, তুমি একটা সঙ্গীত শিল্পী এবং দর্শককে বলে রাখি, শ্রাবণী অত্যন্ত মেধাবী, আসাম বিশ্ববিদ্যালয়ে রয়েছে, কাজ করছে, তার অনেক ছাত্রী রয়েছে, অনেক ও ম্যাডাম ম্যাডাম করে ওর ক্লাস পাগল হয়ে যায়। আমি আমি শ্রাবণীকে, ডক্টর শ্রাবণী সরকারকে কিছু বলার জন্য আমন্ত্রণ জানাচ্ছি।
না, এরকম কিছুই না।
বলার সঙ্গে গানও গাইতে পারে, বলো।
ঠিক আছে, একটা গান করে দিচ্ছি।
হ্যাঁ, তুমি ফক গান বা যা ইচ্ছে গান গেতে পারো।
আচ্ছা, আমি একটু কথা বলছি।
হ্যাঁ,
হ্যাঁ
আমাদের আশুতোষ দার কাছে আমি নমস্কার জানাচ্ছি। উনার মতন মানে লোক আমরা দেখিনি, এত ভালো, কত দূর থেকে এসে আমাদের ইন্টারভিউ নিচ্ছেন, এটা ভাবা যায় না। এর জন্য আমি খুবই কৃতজ্ঞ।
না না, আমি তো
আমিও একটা কথা বলছি যে ইদানিং উনি একটা মানে পুরস্কার পাচ্ছেন, ওনার যা উনি উপযুক্ত এই পুরস্কার পাওয়ার জন্য, কারণ ওনাকে যে তারা সিলেক্ট করেছে উপযুক্ত মানুষকে সিলেক্ট
হ্যাঁ হ্যাঁ।
না না এটা
করেছে, এবং আমরা বরাক উপত্যকাবাসী আমরা সবাই ওনার জন্য গর্বিত এবং উনি আমি আমরা আশা করি যে উনি বরাক উপত্যকাকে তিনি উজ্জ্বল করবেন বিশ্বমাঝে।
আমি শ্রাবণী আমার স্নেহা বাজেন বাজেনিয়া ও গান উপহার দেবে, দর্শক শুনতে থাকুন।
আমি একটি ভাটিয়ালি গান করছি।
গান গাও গাও।
আরে ও হো ভাটিয়াল গাঙ্গের নাইয়া, এই ঘাটে লাগাহিয়া রে নাও, এই ঘাটে লাগাহিয়া রে নাও, নিগুড় কথা কইয়া যাও শুনি। আরে ও হো রঙ্গিলা নাইর নাইয়া, এই ঘাটে লাগাহিয়া রে নাও, নিগুড় কথা কইয়া যাও শুনি। ভাইটাল গাঙ্গের পাহাড়ে পারে উজান গাঙ্গের পাহানি নাইয়া, উজান গাঙ্গের পাহানি, ঢেউ লাগিয়া যায় ভাসিয়া, কাঙ্কের কলস খানি রে রঙ্গিলা নাইর নাইয়া, এই ঘাটে লাগাহিয়া রে নাও, নিগুড় কথা কইয়া যাও শুনি। আরে ও হো রঙ্গিলা নাইর নাইয়া, এই ঘাটে লাগাহিয়া রে নাও, নিগুড় কথা কইয়া যাও শুনি। ও বন্ধু নিগুড় কথা কইয়া যাও শুনি, ও আমায় নিগুড় কথা কইয়া যাও শুনি।
বাহ বাহ, দারুণ দারুণ,
বাহ, দারুণ।
ধন্যবাদ,
খুব সুন্দর গান উপহার দিয়েছেন।
তাই তো।
সুন্দরী মোহন সেবা ভবনে আমরা আছি, কল্যাণী ভবনে আমরা এই রেকর্ডিং করছি এই অত্যন্ত সুন্দর পরিবেশে। যদিও দুজন অসুস্থ আবার, কিন্তু তাদের কথাবার্তায় মনে হবে দর্শকের কাছে এরা প্রাণবন্ত, আমাদের এই অসুস্থ কাটিয়ে উঠবেন এবং অত্যন্ত আতিথ্যতা রয়েছে এই সুন্দরবন সেবা সদনের। আপনারা আসতে পারেন, দেখতে পারেন। আমরা আজ এখানে অনুষ্ঠান শেষ করছি। Kabita Utsav এডুকেশন অনুষ্ঠান শুনুন, দেখুন, আমাদের পাশে থাকুন। প্রকৌশলগত ত্রুটি থাকা সত্ত্বেও, উপস্থাপনা খামতি থাকা সত্ত্বেও দেশে বিদেশে হাজার হাজার দর্শক অনুষ্ঠান দেখে থাকেন। আপনিও দেখুন, দেখতে থাকুন, ভালো লাগবেই। নমস্কার। কবিতা হলো সুস্থ বেঁচে থাকার অক্সিজেন। আমাদের চ্যানেল কবিতা চ্যানেল, তবু আমরা এইরকম প্রাণবন্ত অনুষ্ঠান উপস্থাপন করে থাকি। নমস্কার।